গুরুদেব শরৎ গোসাই, যিনি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সমস্ত ঐশ্বর্যের ভাণ্ডারী, অকুলের কাণ্ডারি, যিনি নরদেহে গদাধর কাশীধামের বীরেশ্বর, নররূপে ঈশ্বর, যিনি ভক্ত বাঞ্ছা কল্প তরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, পতিত পাবন, তার চরণ কমলে এবং মাতা সবিতা দেবীর চরণ যুগলে প্রণাম জানাই। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand thakur, যার ইচ্ছায় এইভাবে এসেছি, আবার যার ইশারাতে একদিন এই পার্থিব জগতের মায়াজাল ছিন্ন করে চিরদিনের মতো চলে যেতে হবে কোন অচেনা অজানা দেশে। এই দেহ যখন নিথর হবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে, সেদিন পাশে আর কেউ থাকবে না, পাখির
একটু উঁচু করে নাও, একটু উঁচু, এই এইটাকে ধরে ঠেলে নাও, ব্যাস।
পাখির ডাকে আর ঘুম ভাঙবে না, সেই আত্মাধিক পুত্র কন্যা বা পিতা বলে ডাকবে না, সেই জীবন সঙ্গিনী সহধর্মিনী সেও চোখের জলে জানাবে শেষ বিদায়। একবার ভেবে দেখো মন, কে বা আত্ম কে বা তার পর, আমি কার কে আমার মায়া বাড়ি ঘর। ঠাকুর গোনাদিন যে ফুরিয়ে গেল, বেলা যে যায়, তোমায় আমি জানি না, চিনি না, বুঝি না। শুনেছি তুমি এই জগৎ সংসারের মালিক, এই অখণ্ড ভূখণ্ড ব্রহ্মাণ্ডের আদি পুরুষ, অদ্বিতীয় ঈশ্বর। তোমারই ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, তোমারই ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে। সেই ভগবানের সম্পর্কে কিছু বলতে গেলে ভক্ত হতে হয়, ভক্ত না হয়ে ভগবানের সম্পর্কে বলা সে তো ধৃষ্টতা মাত্র। শুনেছি ভক্তের কৃপা হলে সবই নাকি সম্ভব হয়। তাই উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে আমি বারবার প্রণাম জানাই। আপনারা একটু কৃপা করবেন, আশীর্বাদ করবেন, যা পাথেয় করে ঠাকুর সম্পর্কে দু একটি কথা বলতে পারি।
এইখানে রাখবেন, খুলে রাখেন, খুলে রাখেন,
আজকে এই যে কমিটি যারা পদাধিকারে আছে এবং যারা কমিটিকে সহযোগিতা করেছে, এতদ অঞ্চলের গ্রামবাসীগণ, তারা মহান ব্যক্তি, মহৎ ব্যক্তি, তাই এমন মহৎ উৎসবের আয়োজন করেছে, তাদেরকে আমি কোটি কোটি প্রণাম জানাই।
ঠিক আছে, ঠিক আছে।
আমি সকলের কাছে অনুরোধ করব যে আজকে আমরা ইতিপূর্বে যে আলোচনাগুলো হয়েছে তার মধ্যে কেউ কেউ বলছেন মতুয়া ধর্ম, কেউ কেউ বলছেন গার্হস্থ্য ধর্ম, সূক্ষ্ম সনাতন ধর্ম, কেউ বা বলছেন লোকায়ত ধর্ম। তাহলে কোনটা ঠিক সেই সম্পর্কে ইতিপূর্বে আলোচনা হয়েছে, তবুও একটু আলোকপাত রাখবো।
চলে যাচ্ছ? হ্যাঁ, বাথরুমে।
তার আগে ঠাকুর যে সময় এসেছিল সেই সময়ের একটু উল্লেখ করছি।
ঠিক আছে, যা।
পাপে ধরা পরিপূর্ণ পাপাচ্ছন্নতায়, মন্দ সন্দ অন্ধকারে হরিচন্দ্রোদয়। দীর্ঘ বৎসরের মনুবাদী শাসন ব্যবস্থার কবলে পড়ে একটা বীর অগ্রগণ্য জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছিল। এদেরকে নীচ, অস্পৃশ্য এই আখ্যায় আখ্যায়িত করে সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। এই ছিন্নমূল মানুষ দীর্ঘ বৎসরের শাসন ব্যবস্থার কবলে পড়ে তাদের শোষণ শাসনের ঘূর্ণাবর্তের মধ্যে থেকে নিজেদের কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, স্বকীয় বৈশিষ্ট্য হারিয়ে একেবারে রিক্ত নিঃস্ব হয়ে পড়ে। সমাজের বুকে শৃগাল কুকুরের যেটুকু স্থান ছিল তাও এদের ছিল না। একটা বীর অগ্রগণ্য জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছিল। এই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষ, নিষ্পেষিত মানুষ, সহায় সম্বলহীন, দিনহীন, বুভুক্ষ মানুষ শুধু দুমুঠো অন্ন জোগাড় করবার তাগিদে এরা মাঠে ঘাটে, বিলে জঙ্গলে, খেতে খামারে গায়ের ঘাম ঝরিয়ে কোন রকমে কষ্টে ক্লিষ্টে হাজারো দুঃখ কষ্টে জীবনটাকে ক্ষীণ প্রদীপের শিখার ন্যায় জ্বালিয়ে রেখেছে। অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত মানুষ বিদ্যাহীন হয়ে শোষণে দহনে তিলে তিলে দগ্ধ হয়ে অকালে অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে। নীরবে নিঃশব্দে এরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এদের ধর্মের অধিকার নেই, শিক্ষার অধিকার নেই, মন্দিরে প্রবেশের অধিকার নেই, বেদ পাঠের অধিকার নেই, এমনকি শ্রবণের অধিকারটুকুও ছিনিয়ে নেওয়া হয়েছে। জমিদার জোতদারদের শোষণ শাসন, বিধর্মীদের সাঁড়াশি আক্রমণের ফলে দলে দলে এরা বিধর্মী হয়ে যেতে লাগলো। সমাজে তখন চরম বিশৃঙ্খলা, মাংসের ন্যায় সবল দুর্বলের উপর অন্যায়, অনাচার, শাসন, পীড়ন, ব্যভিচার, নিয়ম নীতির যথেচ্ছাচার প্রয়োগ, নারীর প্রতি বঞ্চনা, সেই সব বঞ্চিতা নারীর বুক ফাটা কান্না, শোষিত মানুষের আর্তনাদ, সহায় সম্বলহীন নরনারীর আকুল ক্রন্দনে, রামকান্ত বৈরাগীর ঐকান্তিক আবেদনে, দেশ ও জাতির সেই চরম দুর্দিনে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই পতিত উদ্ধারের জন্য এই দমন পীড়ন অত্যাচার বন্ধ করবার জন্য, আত্মিক নৈতিক মানবিক মূল্যবোধ সুপ্রতিষ্ঠিত করবার জন্য, ধর্মান্তকরণ বন্ধ করবার জন্য, সর্বোপরি সর্বোপরি বিভেদহীন, জাতপাত মুক্ত, শোষণহীন সমাজ গড়বার জন্য হরি ঠাকুর বারোশো আঠারো সালের ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারণের দিন বুধবার ব্রাহ্ম মুহূর্তে অন্নপূর্ণা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন। সমস্ত সূতিকাগার এক অপূর্ব দিব্য আলোক জ্যোতিতে পরিপূর্ণ হল। সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি হরি, আমি হরি, আমি হরি এই রূপ তিনবার উচ্চারণ করে নিজ শিশুকণ্ঠে ঘোষণা করে দিলেন। স্বয়ং গোলকাধিপতি হরি আবির্ভূত হলেন। সূতিকাগারের সেই ভুবন মোহিনী অনিন্দ সুন্দর শাশ্বত দিব্য জ্যোতি ধীরে ধীরে সদ্যজাত শিশু দিব্যকান্তি সেই হরি রঙ্গে মিশে গেল। কি অপূর্ব লীলা! ধাত্রী বিস্ময়ে বিমোহিত হলেন। বুঝলেন ইনি সেই অজর অমর জগদীশ্বর ঈশ্বর, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে, ইনি সেই ক্ষীরোৎসাহিত গোলকাধিপতি হরি। শঙ্খ ঘণ্টার উলুধ্বনির মধ্যে বার্তা সূচিত হল।
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল হরি বল হরি বল।
ঘরে বাইরে হরিধ্বনির প্রতিধ্বনির মধ্যে দিয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু গোলকাধিপতি হরি হরি এই স্বনামে ধরাধামে আবির্ভূত হলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবত ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে যুগের প্রয়োজনে যুগোপযোগী ধর্ম দেওয়ার জন্য অবতার মহাপুরুষ বা ভগবানের আবির্ভাব ঘটে। এমনই এক সন্ধিক্ষণে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand thakur আবির্ভূত হলেন। স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। রামকৃষ্ণ গৌর হরি সব এই হরিচাঁদ ঠাকুরের সাথে মিলিত হয়েছে। এই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী harichand thakur এই মহামন্ত্র হরিনাম দিয়ে জগৎ মাতালেন, জগৎ পাগল করতে পাগল এলো পাগল হরিচাঁদ। এই হাজার হাজার নরনারী যাদের ধর্মের অধিকার ছিল না, যাদের শিক্ষার অধিকার ছিল না, নারী পুরুষের ধর্ম করবার অধিকার ছিল না, তাদের সবাইকে ধর্মের অধিকার দিলেন, কর্মের অধিকার দিলেন এবং সবাইকে নিয়ে তিনি হরিনাম করলেন। হাজার হাজার নরনারী হরিনাম ধ্বনিতে নিশান ডঙ্কা কাশি উত্তোলন করে তারা আকাশ বাতাস বিদীর্ণ করল, জল স্থল সর্বত্র এই হরিনামে প্লাবিত হয়ে গেল।
কীট পতঙ্গ পশু পাখি তারা এই হরিনাম শুনে তারা বিদ্বেষ ভুলে তারাও ভালোবাসা পথে গেল। এই যখন ঠাকুর এই এদেরকে নিচ অস্পৃশ্য উঁচু নিচু ভেদ ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত মানুষকে তিনি যখন এই হরিনাম দিয়ে সারা জগৎ মাতালেন, তখন দেখলেন এই যারা বৈদিক মতে চলে, যারা বর্ণবাদী, যারা এই জাতপাত মেনে চলে, তারা এই বিষয়টি মেনে নিতে পারলেন না। তারা এদেরকে মতো মতো বলে ব্যঙ্গ করতে লাগলো। ওরা কান্দি আরো কান্দি, সেই হতে হয়ে গেল মতুয়া উপাধি। তাহা শুনি ডেকে বলে, প্রভু হরিচাঁদ, ভিন্ন সম্প্রদায় মোরা মতুয়া আখ্যান। লীলামৃত আমাদের দলিল, এই দলিলকে আমাদের মান্য করতে হবে। অশ্বিনী গোসাই বলেছেন, করো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবে হরিদাস হব। লীলামৃতে যা নেই তা আমরা বলবো না, লীলামৃতে যা আছে আমরা তাই বলবো। তাই অশ্বিনী গোসাই বললেন, করো দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবে হরিদাস হব। সেই লীলামৃতে বলছে যে মতুয়া আখ্যায় আখ্যায়িত ভিন্ন সম্প্রদায়, ঠাকুর নিজেই বললেন সম্প্রদায়টা ধর্ম নয়। তারক গোসাই, কবি রসরাজ, কবি চূড়ামণি, মতুয়া বাল্মীকি, তারক ভাগবত, তিনি বললেন মতুয়া উপাধি জগতের মাঝ রচিল তারক চন্দ্র কবি রসরাজ। তাহলে মতুয়া উপাধি, উপাধি কখনো ধর্ম হতে পারে না। আবার guruchand thakur বললেন, প্রভুর ভক্ত যত মতুয়া উপাধি, প্রভু আজ্ঞা শিরোধার্য করে নিরবধি। তাহলে গুরুচাঁদ ঠাকুরও বলছেন উপাধি, উপাধি বা সম্প্রদায় ধর্ম নয়। নমশূদ্র সম্প্রদায়, তা নমশূদ্র ধর্ম হবে? হয় না। উপাধিও ধর্ম হয় না। তাহলে ঠাকুর কি দিলেন? এইবার দেখুন, লীলামৃত আমাদের দলিল। চতুর্বিধ ধর্ম মধ্যে প্রধান গার্হস্থ গৃহস্থ ধার্মিক কর্ম অতি সুপ্রশস্ত। এই গার্হস্থ ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলো অবনীতে। গার্হস্থ ধর্মের কথা পরিষ্কার বলা আছে। আবার সূক্ষ্ম সনাতন ধর্মের কথাও বলা আছে লীলামৃতের দুই পাতায়। মানবকুলে আসিয়ে যশোমন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী, প্রচারিল গূঢ় গম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইল এই জগতে ভরি। আবার এগারো পাতায় আছে, সর্বধর্ম লঙ্ঘিয়ে করিলেন স্থূল, শুদ্ধ মানুষেতে আরতি এই হয় মূল, জীবে দয়া নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভুষ্টা। এই সূক্ষ্ম সনাতন ধর্ম জীবে জানাইতে হরিচাঁদ অবতীর্ণ হলেন সফলা নগরে।
অব- অবনীতে।
তাহলে এখানেও সেই সূক্ষ্ম সনাতন ধর্মের কথা বলা হয়েছে। আবার দুশো চব্বিশ পাতায় বলা হয়েছে, কুটিনাটি সব কাটি করিবে দমন, জানাইবে মূল ধর্ম সূক্ষ্ম সনাতন। আবার তিনশো উনত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে, প্রতিজ্ঞা পূরণ করিবারে পঞ্চানন ওড়াকান্দি করিলেন জন্মগ্রহণ, জন্মেলেন শান্তিদেবী মায়ের উদরে নিজের প্রতিজ্ঞা পূরণ করিবার তরে। আরো কথা তার মধ্যে জীব পরিত্রাণ, সূক্ষ্ম সনাতন ধর্ম প্রেম সুধা দান। এই তিন চারটে জায়গায় লীলামৃতে সূক্ষ্ম সনাতন ধর্মের কথা বলা হয়েছে। আবার প্রতি জায়গায় এই গার্হস্থ্য ধর্মের উল্লেখ রয়েছে। সহজ গার্হস্থ্য ধর্ম সর্বধর্ম সার, গৃহকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। guruchand thakur বললেন, গৃহস্থ আশ্রম ধর্ম ভূতলে নরের জন্য সর্বতীর্থ সর্বপূর্ণ গৃহাশ্রমে রয়, গৃহকে আশ্রয় করি জীব রহে দেহ ধরি, গৃহাশ্রম সর্বোত্তম সেই হেতু কয়। guruchand thakur গার্হস্থ্য ধর্মের কথা বলেছেন। আর এই গার্হস্থ্য ধর্মের মধ্য দিয়ে এই সূক্ষ্ম সনাতন ধর্ম পালিত হয়। অশ্বিনী গোসাই কি বললেন? আপনি হইয়া নম্র জীবকে শিক্ষা দিতে ধর্ম পুনঃ হলেন অবতার, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জগতে করলেন প্রচার। আবার বিচরণ পাগল কি করলেন? বিশেষত কলিকালে পরমায়ু খিল বলে নরপক্ষে গৃহধর্ম একান্ত প্রশস্ত, গৃহাশ্রয়ী হতে হলে নারী সহ গৃহমূলে ব্রহ্মচর্য সদাচারে হইবে অভ্যস্ত। আবার guruchand thakur বললেন, পূর্ণ সত্য একসাথে জীবগণে দেখাইতে হরিচাঁদ অবতীর্ণ সফলা নগরী, গৃহাশ্রমে করি মূল ভাঙিলেন সব মূল, গৃহস্থরে সর্বনীতি শিখালো যতনে। আগে গৃহস্থের ধর্ম করার অধিকার ছিল না, এবার guruchand thakur গৃহকে সব ধর্মে পারদর্শী করলেন। অর্থবিদ্যা, রাজনীতি, সমাজনীতি, শিক্ষা, সমস্ত ধর্মের সমস্ত কর্মের অধিকার এই গৃহীদের দিলেন। তাহলে আবার বিচরণ পাগল কি বললেন? যখন harichand thakur guruchand ঠাকুরকে বললেন যে তুমি সংসার করো, সে বলল আমি সংসার করলে তোমাকে পাবো না। তাই তখন বললেন, সংসার করিলে তুমি আমাকে পাবে না, কেন বাপ করো এ মিথ্যা ভাবনা? সূক্ষ্ম সনাতন ধর্ম গৃহস্থই করে, সত্যবাদী জিতেন্দ্রিয় সুখে কাল হরে। গৃহস্থের গৃহধর্ম করাই বিহিত, না হতে না হলে হতে হয় স্বধর্ম বর্জিত। তাহলে সূক্ষ্ম সনাতন ধর্ম এই গার্হস্থ্য যারা তারাই করে। তাহলে এই গার্হস্থ্য ধর্ম হিন্দু, মুসলমান, খ্রিস্টান প্রতিটি মানুষের, তারা সবাই গৃহী, তারা জেনে হোক না জেনে হোক তারা গৃহধর্ম পালন করছে। একটা ছোট্ট টুনটুনি পাখি, সেও বাসা বেঁধে ডিম পেড়ে তার বাচ্চাদের লালন পালন করছে, সেও গৃহী। তাহলে গার্হস্থ্য ধর্ম সবার, আর মতুয়া ধর্ম কিন্তু পাখির নয়, মতুয়া ধর্ম পশুর নয়, মতুয়া ধর্ম অন্য কোনো ধর্মাবলম্বী মানুষ মেনে নেবে না। কেননা মতুয়া হচ্ছে উপাধি, মতুয়া হচ্ছে ভক্ত। হরিধ্যান হরিজ্ঞান হরিনাম সার, নামে প্রেমে মাতোয়ারা মতুয়া নাম তার।
হরি নাম তার, মতুয়া নাম তার।
তাহলে মতুয়া হচ্ছে তারা, মতুয়া হচ্ছে ভক্ত। তাহলে ভক্ত ধর্ম হয় না, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। এইবার আসুন যে ঠাকুর আমাদের কি দিলেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। বললে ত্রিসত্য অঙ্গীকার করে ধর্ম বলতে এ সংসারে সকল ধর্ম হরিনামে বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। তাহলে হরিনামের মধ্যে সমস্ত ধর্ম রয়েছে। আর কি বললেন? করিবে গৃহধর্ম লয়ে নিজ নারী, গৃহে থেকে ন্যাসী বানপ্রস্থী ব্রহ্মচারী। করিবে গৃহধর্ম লয়ে নিজ নারী, এক নারী ব্রহ্মচারী এ ধর্ম আচরি। ঠাকুর বললেন কোন পুরুষ একাধিক বিবাহ করবে না, কোন নারী তার স্বামী ব্যতি রেখে অন্য পুরুষে আসক্ত হবে না, আর কোন স্বামী তার নারীকে বাদ দিয়ে অন্য নারীতে আসক্ত হবে না। বললেন সাবধান, সব সাবধান, ব্যভিচারে লক্ষ্মী ভ্রষ্ট নষ্ট জাতি মান। তাই তিনি সমস্ত মানুষকে এই অধিকার দিলেন। এই নারীদের আগে ধর্ম করার অধিকার ছিল না, এই ঠাকুর মন্দিরে প্রবেশের অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না।
মন্দিরে প্রবেশের অধিকার ছিল না।
এই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই নারীদের অধিকার দিয়েছেন। তিনি নারীদের সব জায়গায় এগিয়ে যেতে বলেছেন। নারী পুরুষ পরস্পর পরস্পরের পরিপূরক। স্বামীর সুখ নারীর মধ্যে, নারীর সুখ স্বামীর মধ্যে, এরা পরস্পর পরস্পরের পরিপূরক।
তিন কড়ি সম্পর্কে একটু বলবা।
তাহলে কে এই যে যে সংসার, এই যে আমরা যে সংসার করছি, এই সংসারের মধ্যে থেকে আমরা কিভাবে অকামনা, অহেতুকি প্রেম ভক্তি প্রচার করব? কারণ বলছে হরিবলা সাধুদের ভক্তি অকামনা, তন্ত্র মন্ত্র নাহি মানে বোঝো উপাসনা, বিশুদ্ধ চরিত্র প্রেমে হরি হরি বলে, অন্য তন্ত্র মন্ত্র এরা বাম পদে ঠেলে।
তাহলে এদের কোনো তন্ত্র মন্ত্র নেই, অন্য কিছু নেই, এদের বোঝ উপাসনা। সেই বোঝ উপাসনা এই গার্হস্থ্য ধর্মের মধ্যে কি করে হবে? তিনি বললেন যে সকলের মধ্যে সেই ঈশ্বর রয়েছে। এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ভেদ জ্ঞানে হয় জীবের শাস্তি। সমস্ত মানুষের মধ্যে সেই ভগবান, সেই harichand thakur রয়েছে। মানুষের মাঝে আছে সেই ভগবান। ভালোবাসো মানুষের, দাও রে সম্মান। উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে হবে সবে ডুবে যায়।
সবাই ডুবে।
হবে কি আনন্দ, যাবে নিরানন্দ, সচ্চিদানন্দ স্বয়ং ভগবান। মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। তাই ঠাকুর সমস্ত জাত পাতকে ভেঙে দিলেন, সমস্ত জাতি বিভাজনকে ভেঙে দিয়ে বললেন, নরাকারে ভূমণ্ডলে যতজন আছে এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। তখন অক্ষয় চক্রবর্তী, রাধা চক্রবর্তী, অমৃতলাল মুখোপাধ্যায়, হরিপাল, তিনকড়ি মিয়া, তারা সবাই এই ঠাকুরের মতে চলে আসলো।
ধীরেন ব্যানার্জি।
এখনো আপনারা জানেন তিনকড়ি মিয়ার দল তার নাতি জলিল উদ্দিনের নেতৃত্বে এখনো ঠাকুর বাড়ি সেই দল আসে। তিনি হিন্দু মুসলমান সকল মানুষকে কোল দিলেন, সকল মানুষকে আপন করলেন, হিংসা ভুলে যেতে বললেন। আমরা কাউকে হিংসা করব না। কাকে হিংসা করব? যে মানুষকে হিংসা করব তার মধ্যে আমার হরি আছে, আমার শত্রুর মধ্যে হরি আছে, আমার পুত্রের মধ্যে হরি আছে, আমার স্ত্রীর মধ্যে হরি আছে, সকলের মধ্যে সেই হরি বর্তমান। যখন শ্বশুর শাশুড়ি তার শ্বশুর শাশুড়িকে বৌমা খেতে দেবেন, তার মনে হবে এই তো আমার harichand thakur, এই তো আমার শান্তিমাতা। আর সেই বৌমাকে মনে করবে শাশুড় শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, এই তো আমার শান্তিমাতা। এই যে পরস্পরের প্রতি যে একটা শ্রদ্ধা, প্রীতি, প্রেম, ভালোবাসা, ঐকান্তিক একটা মিলন, প্রীতি প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। দেখবেন প্রতিটি মানুষ কত সুন্দর হয়ে যাচ্ছে। যে সংসারে নারী পুরুষের সাথে মিল নেই সেই সংসারে শান্তি নাই, লক্ষ্মী বাস করে না। যে সংসারে স্বামী স্ত্রী মিল আছে সেখানে harichand thakur, guruchand thakur থাকেন, লক্ষ্মী থাকেন। তিনি নারীদেরকে বললেন, তোমরা ঘরের মধ্যে বসে শুধু হেসেল ঘরে থাকলে হবে না, তোমাদেরকে এগিয়ে আসতে হবে। সমাজের সবার উন্নয়ন যদি না হয় সেই সমাজের উন্নয়ন হয় না, সেই জাতির উন্নয়ন হয় না। একটা পাখির একটা ডানা কেটে দিলে সে উঠতে পারে না। যে সমাজে নারীর উন্নয়ন হয় না সেই সমাজে কখনো উন্নতি আসতে পারে না। তাই নারী পুরুষকে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে বললেন। তিনি বললেন, লজ্জা বটে নারী পক্ষে একটি ভূষণ, অনর্থক লজ্জা কিন্তু না নিন্দার কারণ।
একটু
বীর মাতা হতে হলে হও বীরঙ্গনা, ব্যাঘ্র সিংহ দেখে যেন হৃদয় টলে না। সতীত্বে তেজেতে ঘেরা যার দেহ মন, কামুক পশুর ভয় করে না কখন। জননী সাজিয়া সবে শুভ কর দৃষ্টি, তোমাকে দেখিয়া হোক বিশ্বে শান্তি বৃষ্টি। তাহলে এমনই বললেন। আবার বললেন নারী পুরুষকে এগিয়ে যেতে, কিবা শিল্পে কিবা বিজ্ঞানে কিবা রাষ্ট্রনীতি ক্ষেত্রে সবখানে থাকা চাই, তা ভিন্ন উপায় নাই। আর রাজ বেশে সাজো রাজ সাজে, নরনারী দুইজনে প্রতিকার্যে প্রতিক্ষণে তালে তালে হও অগ্রসর। অলসতা দাও ছেড়ে বলো সবে অগ্রসরে, আগে চলো নাহি অবসর।
অবসর,
শিক্ষায় দীক্ষায় কৃষ্টি কালচারে সংস্কৃতিতে নারী পুরুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজকে উন্নয়নের পথে নিয়ে যেতে বললেন। আজকে আমাদের সেই জায়গাটায় যেতে গেলে গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলনের কথা ইতিপূর্বে আলোচনা হয়েছে, সেই শিক্ষা আন্দোলনের উপর গুরুত্ব দিতে হবে। guruchand thakur বললেন, বিদ্যা ছাড়া কথা নাই, বিদ্যা করো সার, বিদ্যা কর্ম অন্য সব সার, বিদ্যা ধর্ম অন্য সব সার।
বিদ্যা ধর্ম।
বিদ্যা আমাদের ধর্ম হোক, বিদ্যা আমাদের উপাস্য হোক, বিদ্যা আমাদের আরাধ্য হোক। সবাকারে বলি আমি মনে, যদি মানো মোরে, অবিদ্যান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে।
যদি বলো খাওয়া না খাওয়া।
হরিচাঁদ ঠাকুরকে মানতে গেলে, গুরুচাঁদ ঠাকুরকে মানতে গেলে কারো ঘরে যেন অবিদ্যান পুত্র কন্যা না থাকে। শুধু তাই নয়, প্রত্যেকের ঘরে doctor, engineer, I P S, I R S officer তৈরি করতে হবে, তবেই গুরুচাঁদ ঠাকুরকে মানা হবে। আমি ওই আসনটায় বসতে চাই, তার একমাত্র অস্ত্র হচ্ছে শিক্ষা, শিক্ষা, শিক্ষা। এই শিক্ষা দিয়েই আমি ওই জায়গায় পৌঁছাতে পারি। তাই যারা আমরা এই